আসসালামু আলাইকুম। মার্শাল ব্র্যান্ডের প্রিমিয়াম কটন ড্রেস নিয়ে চলে আসছি। এখন যেহেতু আপনারা একটু ভালো মানের ফ্যাব্রিক্সটা থাকবে একেবারে ইউনিক এবং আনকমন, বা কাউকে গিফট করতে চাচ্ছেন, যেহেতু ঈদের মধ্যে কিন্তু আপনারা সবাই ফ্যামিলি মেম্বার বা রিলেটিভ যারা আছেন তাদেরকে গিফট করতে চান, কিন্তু ফ্যাব্রিক্সটা থাকবে একেবারে হান্ড্রেড আউট অফ হান্ড্রেডের মধ্যে। মার্শাল ব্র্যান্ডের পুরোপুরি অল ওভার কাজ করা, প্লাস দোপাট্টার মধ্যেও কিন্তু আপনারা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন সবগুলো ডিজাইনের মধ্যে। কত সুন্দর, মানে এই ড্রেসটার যে কারুকার্যটা স্পষ্টভাবে দেখাই দিই যে এটা হচ্ছে পুরো ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক। এটার ফ্যাব্রিক্সটা অনেক ভালো একটা ফ্যাব্রিক্সের মধ্যে, যেটার দোপাট্টা সহ কিন্তু আপনার কাটওয়ার্ক পাচ্ছেন। ম্যাচিং একটা প্যান্ট, যেটা হচ্ছে আড়াই গজের একটা প্যান্ট থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা, নামাজি দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টার সাথে দোপাট্টার দোনো সাইডে কিন্তু আপনারা কাটওয়ার্ক প্লাস বোরিংয়ের মধ্যে পেয়ে যাবেন। গিফটের জন্য এই ড্রেসগুলো, যেটা হচ্ছে মার্শাল ব্র্যান্ডের, প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন। গিফটের জন্য one of the best dress. আমি যেটা মনে করি যে বাংলাদেশি ফ্যাব্রিক্স হিসাবে যে এইটার উপর আর কোনো ফ্যাব্রিক্স নাই, যেটা আমি মনে করি, কারণ এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে কালারটা এতটা চমৎকার একটা কালারের মধ্যে মাশাআল্লাহ, প্রত্যেকটার মধ্যে কিন্তু ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবে। অনেক সুন্দর একটা ড্রেস। এটার মধ্যেও কিন্তু আপনার দোপাট্টার মধ্যে কাটওয়ার্ক পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাচিং একটা দোপাট্টা, আর দোপাট্টার মধ্যেও কাটওয়ার্ক, নামাজি একটা দোপাট্টা, কাটওয়ার্কের মধ্যে একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন কিন্তু সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। আর এটার মধ্যে যে কতগুলো কালার পাবেন দেখেন, কতগুলো ডিজাইন। এটা একটা ডিজাইন, মানে এটা ডিজাইনটা একটু স্টার টাইপের। এটা হচ্ছে, এটার মধ্যে কিন্তু আপনার কাটওয়ার্ক পাচ্ছেন। এইটা হচ্ছে আরও একটা ডিজাইন, যেটার মধ্যে ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক। প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা সেম ডিজাইনটা পেয়ে যাবেন। আর এটার কালারটা অনেক সুন্দর একটা কালার, কোনটা রেখে কোনটা বাদ দিবেন বলেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। মাত্র চোদ্দোশো টাকায় কিন্তু এত সুন্দর এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।